এবার সম্পর্ক টিকিয়ে রাখার টিপস দিয়ে কটাক্ষের মুখোমুখি হলো অভিনেত্রী Nusrat Jahan আর Yash Dasgupta. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Tollywood তারকা যশ দাশগুপ্ত দুটো বিয়ে করেছে। প্রথম স্ত্রীর একটা সন্তান রয়েছে, তার বয়স প্রায় বারো তেরো বছর। অন্যদিকে অভিনেত্রী Nusrat Jahan আগে বিয়ে করেছিল নিখিল জৈনকে, তার সাথে বিচ্ছেদ ঘটেছে। যশ আর নুসরাত দম্পতির একটা সন্তানও এসেছে। আর সম্প্রতি একটা শোতে উপস্থিত হয়েছিল এই তারকা জুটি। সেখানে তাদের প্রশ্ন করা হয়েছিল সম্পর্ক টিকিয়ে রাখার মূল মন্ত্র কী? সেই সময় যশকে বলতে শোনা যায়, আমরা অনেকেই জিম করি স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য। যশ মনে করেন তেমনি সম্পর্কের যত্ন নেওয়ার জন্য অনেক কিছু করা দরকার। এরপর যশকে থামিয়ে নুসরাত বলেন, বিশ্বাস করুন, সম্পর্ক টিকিয়ে রাখতে কোনোদিনও বিশ্বাস ভাঙবেন না। এই ক্লিপিং সোশ্যাল মিডিয়ায় ছড়াতেই নুসরাত আর যশকে নিয়ে তুমুল সমালোচনা। অনেকে বলছে তারা তো নিজেদের সম্পর্কই টিকিয়ে রাখতে পারেনি, দুটো বিয়ে করেছে দুজনে, তাহলে তারা কিভাবে এরকম পরামর্শ দেয়? তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।